রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে গণেশ চতুর্দশীর সারাদিনের কী অনুষ্ঠান হলো সেটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো বন্ধুরা, আজকে আমরা দেখি গণেশ চতুর্দশীতে কি হতে চলেছে। তো প্রথমেই তোমাকে দেখাই আমারই পাশের বাড়ি দেওর, ওর বাড়িতে খুব বড় করে গণেশ পুজো হয়। তো আমাদের সবারই নিমন্ত্রণ থাকে, পাড়ার সবারই। তো সেও তো সেখানে যে যেতেই হয়, ঘরের সমস্ত কাজকর্ম সেরে এবার চলে গেলাম দেওরের বাড়িতে। সারাটা দিন যজ্ঞর মধ্যে দিয়েই কাটালাম। শুধু তাই না, ওখানে প্রসাদ হচ্ছিল, লোকজন আসা যাওয়া করছিল, তারা প্রসাদ সেবা নিচ্ছিল, আর অনেকেই যজ্ঞের আহুতি দিচ্ছিল। মানে কি বলবো, এখানে প্রত্যেক বছরই হয়, অনেকটা বড় করেই হয়। আর আমরা এখানে খুব মানে মজাই নেই। যদিও আমি কোনোদিনও যজ্ঞেতে বসিনি, কিন্তু আমার যজ্ঞটা দেখতে খুব ভালো লাগে। আর এখানে যেভাবে যজ্ঞ হয়, মানে আমার দেওর যেভাবে, পাশের বাড়ির দেওর যেভাবে যজ্ঞ মন্ত্রটা পড়ে, মানে আমার খুব ভালো লাগে। তো আমি বসে
ওম শ্রীদমোনায় সর্বকামা
তো আমি সারাদিন বসে বসে যজ্ঞের ভিডিওটা করছিলাম। আর তোমরা তো সবাই জানো যে যজ্ঞর মানেটা কি। যজ্ঞ করা মানেই শুভ শক্তিকে আহ্বান করা আর অশুভ শক্তিকে দূর করে দেওয়া। তো সেখানে আমার দেওর আছে, সেও লাল বসন পরে আছে। তো সেখানে বড় কাঠ দেওয়া হলো, সেই বড় বড় আর কি বড় বেল কাঠ প্রণাম করে দিল। আর এদিকে সবাইকেই প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমি কিছুটা সময় এসে একটু প্রসাদের ছবিও তুলে নিলাম, যে শুধুই আহুতি দেখাবো আর প্রসাদটুকুনি দেখাবো না। তো আমার সেদিন শরীরটা এতটাই খারাপ ছিল, মানে ভালো লাগছিল না। তো বসে বসে সব দেখছিলাম। তা বিকেলবেলা এবার গোলু সোনার বাবু বলল যে চলো চাকদা তো অনেকগুলো গণেশ পুজো হয়েছে, দেখে আসি। তো থানার মোড় দিয়ে যেতে যেতে প্রথমেই থানার মোড়ের গণেশজিকে আমরা দর্শন করলাম। ওখানে সবাইকে খুব সুন্দর করে লাড্ডু বিতরণ করা হচ্ছিল। আর ওখানে গণেশ ঠাকুরটা এত সুন্দর করেছে আর হাতের লাড্ডুটা এত সুন্দর করে বানিয়েছে, খুব ভালো লাগছিল। পাশে একটা ছোট্ট গণেশকে পুজো করেছে আর মডেল হিসাবে ওই বড় গণেশটাকেই বানিয়েছে। ওদিক দিয়ে ঘুরে এবার আমরা চাকদায় কিছু কেনাকাটা ছিল সেই সব করে যখন আমরা রথতলার দিকে আসছিলাম, তো সেখানেও খুব ভালো লাগছে। সেখানেও গণেশ ঠাকুর খুব সুন্দর হয়েছে। আর ওখানে কি করেছে, ওখানে একটা ছোট্ট বাচ্চা সিঙ্গার, ও খুব সুন্দর ঠাকুরের গান গাইছিল, আমার খুব ভালো লাগলো। আমি তো কিছুক্ষণ সময় একটু দাঁড়িয়ে পড়লাম, তো ওর ছবিটাও তুলে নিলাম। আর সাথে করে আমার গণেশজির ছবিও মানে তুলে নিলাম। খুব সুন্দর হয়েছে, এত সুন্দর গণেশজিকে এখানে সাজিয়েছে, খুব ভালো লাগছিল।
আর ওদিকে বাচ্চা মেয়েটা গান গাইছে, আর এত সুন্দর গানের গলা বাচ্চা মেয়েটার, আমার শুনে খুব ভালো লেগেছে। আমি ওর কাছেই দাঁড়িয়ে ছবিগুলো তুললাম। এবার ওই মেয়েটার গান, বাচ্চা মেয়েটার গান হয়ে গেলে এবার ওর দিদি আছে পাশে, সে গানটা গাইবে। তো বন্ধুরা, এই যে গণেশ চতুর্দশীতে আমরা একটু বেরিয়ে তোমাদেরকে গণেশ ঠাকুর দর্শন করালাম। এবার তোমরা কিন্তু অবশ্যই আমাকে একটু কমেন্টসে জানাবে যে গণেশ ঠাকুর কত সুন্দর মানে লাগলো তোমাদের। আর এই যে লাইটিংটা দেখতে পাচ্ছেন, এই লাইটিংটা অ্যাকচুয়ালি আমরা পরের দিন সকালবেলা আমি আর আমার মেয়ে পাশে হেঁটে যাচ্ছিলাম, তো বললাম চল রাত্রে তো আর আসতে পারিনি, এখন সকালবেলাতেই একটু গণেশ ঠাকুরের এই লাইটিং তুলে নিই। কিন্তু গণেশ ঠাকুরটাকে আর আমরা তুলতে পারিনি, আর পরে আর সময়ও হয়নি, যেতে পারিনি।
তো হাঁটার স্থলে আমি ওইটুকানি তুলে নিয়েছি। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। রাধে রাধে বন্ধুরা, ভালো।